অবশ্যই এবার কটা ফুল গাছ নিয়ে গিয়ে সবার ছাদে ফুল গাছ লাগানো হয়েছে, আমাকে ছাদে একটা ফুল গাছ লাগানো নেই। যাও, আমি কটা পয়সা দেবেন, কটা ফুল গাছ নিয়ে এসে।
ঠিক আছে মাসি, তোমার তো ফলের গাছ কিছু হয়েছে, তাও আমরা বিকেলবেলা আজকে নার্সারিতে যাব, তোমার জন্য কিছু ফুলের গাছ নিয়ে আসবো।
বিকালবেলায় আমি এবং শুভ বেরিয়ে পড়েছিলাম মাসির জন্য ফুল গাছ কিনতে। আসলে গাছগাছালি দেখলে মন ভালো হয়ে যায়। আর মাসি সবার ছাদে দেখছে নতুন নতুন ফুল গাছের চারা বসিয়েছে, তাই মাসিরও খুব ইচ্ছা হয়েছিল। তাই আমি এবং শুভ চলে এসেছিলাম একটা নার্সারিতে। দেখো সমস্ত রকমের ফুলের গাছ এবং তার কত কী দাম সমস্ত কিছু লেখা রয়েছে। এই নার্সারিতে এসে কিন্তু বেশ ভালো লাগলো। চারিপাশে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন রং বেরঙের ফুল, এগুলো দেখলেও চোখের যেন শান্তি লাগে। সবথেকে আকর্ষণ ছিল এই নার্সারিতে বাগান বিলাস। তাছাড়াও গোলাপ থেকে শুরু করে বিভিন্ন গাঁদা, ডালিয়া সব রকমের ফুল ছিল। আমরাও আমাদের প্রয়োজনীয় যে ফুলগুলো সব কিছুই বেছে এক জায়গায় রাখছিলাম। নার্সারিটা ছিল প্রচুর বড় এবং এখানেও অনেক লোকের আনাগোনাও চলছে। এই বাগান বিলাসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তবে এই বাগান বিলাসটার দামও চেয়েছে অনেক টাকা, যেটা আমাদের সাধ্যের মধ্যে নেই। দেখো কত সুন্দর বাগান বিলাস, ফুলগুলো কত রং বেরঙের, চোখ জুড়িয়ে যাচ্ছিল এই ফুলগুলো দেখে। তবে দামও চাইছিল অনেক টাকা। আচ্ছা, আদেও কি বাগান বিলাসের দাম এত বেশি বেশি? তোমাদের জানা থাকলে কিন্তু জানিও। এই গোলাপ ফুলটাও বেশ পছন্দ হয়েছিল, তাই সর্বশেষে এই চারাটাও আমরা নিয়ে নিলাম। আর এই ফুল গাছগুলো লাগানোর জন্য কিছু টবও নিয়ে নিয়েছি। সব একই রকমের গাছ নিলে তো হবে না, তাই আমরা বিভিন্ন রঙের গাছ আমাদের সাধ্যমতো নিয়ে সমস্ত গাছই টুকটুকিতে উঠাচ্ছিলাম, কারণ আমরা এই গাড়িতে করেই এসেছিলাম। যেহেতু বাড়ি থেকে অনেকটাই দূর, তাই আমরা একটা টুকটুকি বাড়ি থেকে গেছিলাম, সেই টুকটুকিতে করেই বাড়িতে ফিরেছিলাম। আর গাছগুলো দেখে মাসি তো ভীষণ খুশি। তবে আমাদের ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে গেছিলো। আর মাসি বলছিল, এত রাত্রেবেলায় আমি গাছগুলো কী করে দেখবো, কী কী গাছ? তারপরে আমরা বললাম সকালবেলায় দেখবে। সকাল হতে না হতেই আমরা মাটি খুঁজছিলাম সেই গাছগুলো বসানোর জন্য। তাই বাগান থেকে প্রয়োজনীয় গোবর সার এবং মাটি সংগ্রহ করার জন্য মাসিদের এই ছোট পুকুর ছিল, সে পুকুরের পাড় থেকে আমরা কেটে জোগাড় করছিলাম। আসলে এই মাটিগুলো বেশ ভালো। আসলেই তো চারা গাছ বসানোর জন্য গোবর মাটি, বাগানের মাটি এবং পুকুরের মাটি থাকলে বেশ সুবিধা হয়। তাই আমরা তিন প্রকারের মাটি এক জায়গায় জড়ো করে সেগুলোকে ঝুড়ো করে নিচ্ছিলাম। তিন প্রকারের মাটি মতো হয়েছিল। সে মাটিগুলো ভালো করে ঝুড়ো হয়ে গেলে পারে তারপর আমরা সেই মাটিগুলোকে ভালোভাবে মেশাচ্ছিলাম। ফুলের বাগান থেকে ফলের বাগান সবারই কিন্তু ভালো লাগে, তবে সবথেকে বেশি দরকার সার এবং ভালো মাটি। আর এই মাটিগুলোই যদি ভালোভাবে মেশানো হয় তাহলে গাছগুলোর বৃদ্ধিও ভালো হয় এবং ফুল ও ফল বেশ ভালো হয়। মাটিগুলো ভালোভাবে মেশানো হলে আমরা টবগুলোর মধ্যে প্রয়োজনীয় মাটিগুলো দিয়ে তারপর আমরা গাছ বসাতে শুরু করছিলাম। আমরা বেশিরভাগ ফুলের গাছ এনেছিলাম এই শীতের ঋতুর জন্য। এই শীতকালেই ফুল ফুটবে। তবে।